চেয়েছিলে বলে ভুলেছিলে, স্মৃতি পিপীলিকার দংশনে জ্বালা নেই। শিখেছি সাঁতার, অন্তত জীবনের সাথে ভেসে যেতে যেতে সয়ে যায় সব কিছু। ছেড়ে যাই, ছাড় দেই, সাঁতারে পার করি খরা বৃষ্টি তুফান, ভেসে উঠি গভীর অরণ্যের কোনো একটা নতুন বসতিতে, গড়ি নতুন বসতি। স্বপ্ন দেখি অরণ্যের ওই মধ্যিখানে তোমার আমার নতুন জীবনে এক নতুন সূর্য ওঠে। প্রেমাস্পদ চলে যায় যাক, সমস্ত নতুন আমার কাছে আছে, আর নতুন তুমি। স্বপ্ন ভেঙে গেলে কি যায়, কি আসে তাতে? স্বপ্নের কোনো শেষ নেই। আমার কাছে অযুত স্বপ্ন আছে। আমাদের হাসি, আমাদের হৃদয় মন গড়ে নিবে আমাদের জীবন, ছুঁয়ে যাবে সমস্ত ভুবন। প্রেম বিনিময় হবে তখন, হবে কাব্য পূজন। সব আনন্দ, সব বেদনা এক ভেলায় তুলে আমরা গেঁথে যাব নতুন নতুন মালা। ধুয়ে যাবে, মুছে যাবে বেদনার কালিদহ, মেঘমল্লার রচনা হবে। শুরু হবে জীবনের তাৎপর্য খোঁজার পালা। নতুন বসতিতে এসো, খেলি আজ সেই খেলা।